শয়তানের বাইবেল। আপনারা যারা অরিজিনাল চন্দন কাঠের কিতাব খুঁজে থাকেন এবং যারা নাকি মিশরীয় কিতাব খুঁজে থাকেন, তাদের জন্যই আজকে নিয়ে আসলাম এই অরিজিনাল শয়তানের বাইবেল। এই কিতাবটি আপনারা যদি আপনাদের কাছে রাখেন, কী ধরনের কাজ করতে পারবেন আমি আপনাদেরকে বিস্তারিত বলবো এক এক করে। এই কিতাবটি আপনার কাছে থাকা মানেই আপনি একজন শক্তিশালী ব্যক্তি। যে কাজগুলো করতে পারবেন, ব্যবহৃত কাপড় দিয়ে তৎক্ষণাৎ হাজির করার জন্য যে তদবির, সেটি আপনারা পাবেন এই কিতাবের মধ্যে। আপনি পারবেন নারী বশীকরণ, জিন চালান, জিন বাধ্যকরণ, দুশ্মনী, উচ্চাটন, বিদ্বেষণ, এ ধরনের কাজগুলো। সুগন্ধি সাবান দিয়ে বশীকরণ কিভাবে করবেন তার বিস্তারিত নিয়ম এবং তার নকশা এখানে নিম্নে দেওয়া হলো। 3 দিনে লবণ দিয়ে বাধ্য করুন কিভাবে করবেন সে বিষয়ে এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। খুব সুন্দর করে বুঝিয়ে বলা হয়েছে নকশার মাধ্যমে এবং বড় বড় হরফে, যেটা আপনারা যদি সঠিক নিয়মে কাজগুলো করতে পারেন আপনাদের কাজগুলো হবে 100%। নাপাক পানি দিয়ে 24 ঘন্টায় কাউকে বশীভূত করার জন্য যে তদবির, সেটা আপনারা পাবেন এইখানে। এরকম হাজারো হাজারো যে তদবির, সেগুলো আপনারা পাবেন শয়তানের বাইবেল এই অরিজিনাল মিশরীয় চন্দন কাঠের কিতাবে। দেখেন, কুমিরের রূপ ধারণ করা, কিভাবে কুমিরের রূপ ধারণ করবেন সে বিষয়ে আপনারা বিস্তারিত এখানে পাবেন। এই কিতাব আপনার কাছে যদি থাকে, আপনি নিজেকে একজন শক্তিশালী ব্যক্তি মনে করতে পারবেন। জিনের মাধ্যমে গুপ্তধন হাসিল করার জন্য যে তদবির, সেটা আপনারা এখানে পাবেন। এরকম আরও যে কাজ দেখেন, পরিবশীভূত করার জন্য যে তদবির আপনারা পাবেন হচ্ছে তা অরিজিনাল মিশরীয় চন্দন কাঠের এই কিতাব দিয়ে আপনারা আপনাদের যাবতীয় যত ধরনের সমস্যা আছে সকল কিছু হাসিল করতে পারবেন। ভালোবাসার মানুষকে দ্রুত হাজির করার জন্য যে তদবির, সেটা আপনারা পাবেন হচ্ছে এই কিতাবের মধ্যে।
তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা এই কিতাব আপনাদের সংগ্রহে রাখবেন। বিশেষ করে যারা কবিরাজ, শত্রুকে পাগল করার জন্য যে তদবির তার আমল দেওয়া হয়েছে নিম্নে। যারা কবিরাজ ভাই আছেন, যারা কবিরাজি করেন, যাদের কবিরাজি পেশা, যারা আপনারা মানুষের খেদমত করতে চান, আপনাদের জন্য এই কিতাব অত্যাবশ্যকীয়। ইতিপূর্বে আপনারা অনেকেই আমাদের থেকে অসংখ্য কিতাব নিয়েছেন এবং উপকৃত হয়েছেন, সেটা আমরা জানি। স্বামীকে হাজির করার জন্য তদবির আপনারা নিচে দেখতে পাচ্ছেন, তার একটি নকশা দেওয়া হয়েছে এবং কিভাবে করবেন তার বিস্তারিত নিয়ম এখানে দেওয়া হয়েছে। একটি কথা বলে রাখি, এই কিতাব ব্যবহারে কিছু বিশেষ কালির প্রয়োজন হয়, সেই কালিগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। হাবর, জাফরান, মেশকো, এই ধরনের যে কালিগুলো, সেগুলো আপনারা আমাদের থেকে আপনারা সংগ্রহ করবেন সুলভ মূল্যে। এছাড়া কবিরাজি যাবতীয় যত ধরনের উপকরণ প্রয়োজন ইনশাআল্লাহ আপনারা আমাদের থেকে নিতে পারবেন। কাউকে নিজের বশে আনার জন্য যে তদবির, সেটি আপনারা পেয়ে যাবেন এই যে এইখানে খুব সুস্পষ্টভাবে এখানে বলা হয়েছে কবিরাজি সম্পর্কে বিশেষ জ্ঞান ধারণ সম্পূর্ণ এই কিতাব। দেখেন আপনারা, শত্রুকে কষ্ট দেওয়ার জন্য যে তদবির সেটি আপনারা এখানে পাবেন। একটা কথা না বললেই নয়, এই কিতাব দিয়ে আপনারা ভালো কাজ করবেন, মানুষের উপকারে ব্যবহার করবেন। খারাপ কোনো উদ্দেশ্যে আপনারা এই কিতাব ব্যবহার করবেন না। আপনারা এই কিতাব আপনার কাছে যদি রাখেন তাহলে আমি আপনাদেরকে 100% বলবো, আপনি নিজে একজন ক্ষমতাবান, শক্তিশালী এবং আপনার থেকে মানুষ শিক্ষা পাবে এই কিতাব দ্বারায়। তাই আর দেরি না করে আপনি দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে মহব্বত সৃষ্টি করার জন্য তদবির, এই তদবির দিয়ে কি কি কাজ হবে সে বিষয়ে এখানে আলোচনা করা হয়েছে। একই নকশা দিয়ে কয়েক প্রকারের কাজ হয় এবং এই কিতাবের মধ্যে ৫০০০-এর উপরে তদবির দেওয়া আছে। বিবাহ দেওয়ার জন্য যে তদবির সেটি আপনারা পাবেন এই নকশার দ্বারায়। তাই আমি আপনাদেরকে বলবো, আর দেরি না করে ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে তাতে কল করে কিতাবখানা আপনি সংগ্রহ করুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।